নয় চিন্তা আর নয় ভাবনা এবার বাংলাদেশে চলে আসছে হারবাল সাপোর্টার আপনি ভিডিও বানাতে বানাতে ক্লান্ত সংসারে অশান্তি ভিডিও বানাতে রুচি হচ্ছে না আপনার ভিডিও কি কখনোই ফরিয়েতে যায় নাই আপনার আইডি কি দিন দিন কঙ্কাল হয়ে যাচ্ছে আপনার কি গণগণ হয় আপনার আইডি কি গণ গণ ফিউজ হয় লাইক ডিউ হয় না এক ফাইলি যথেষ্ট আপনার আইডি কি করে তুলুন সুঠাম দেহের অধিকারী আপনার আইডিকে প্রতিদিন ভিডিও সেবন করান সকাল বিকাল সন্ধ্যা আর টিকটক ফরিও কাপান হ্যাঁ ভাই তাহলে আর দেরি নয় আজ চলে আসুন কবিরাজ বাড়ি এখানে টিকটকের একশো পার্সেন্ট কঠিন ও রোগের চিকিৎসা দেওয়া হয়